হ্যালো বন্ধুরা, মতিচর আজাদ ক্লাব লাইব্রেরি ক্রিকেট খেলাতে হয়া গেল ভাই। ওইখানে এমন একটা লোক আছে, টাইগার, টাইগার। ও থাকলে মতিচর ইনশাল্লাহ খেলাধুলার মাধ্যমত পুরে উন্নতি হবে। সে হলো একজন টাইগার, বড় টাইগার। টাইগারের সঙ্গে ছোট টাইগার গিলাও সাথ দেয় ভাই। প্রিয় ভাই, কে টাইগার, শক্তিশালী টাইগার, ও থাকলে উন্নতি হবে খেলার দিকে। ভাই, আপনারা ভিডিওটা দেখবেন, দেখি থাকেন।
যেনেকৈ আমাক উৎসাহ দিছে, ঠিক তেনেকৈ অহা বছৰো আমাক উৎসাহ দিব। মই আশা ৰাখিছোঁ, আপোনালোকে যিমান আজি ৰাইজে আমাক আশীৰ্বাদ দিছে, আমাৰ কমিটিক যেনেকৈ আশীৰ্বাদ দিছে, আমাৰ মতিৰচৰ আজাদ ক্লাবৰ সৌজন্যত যিখন মতিৰচৰ প্ৰিমিয়াৰ লীগ আৰম্ভ বা আয়োজন কৰিছোঁ, সেইখন অহা বছৰ ইয়াতকৈ ডাঙৰ হ'ব। আপোনালোকে ইয়াতকৈ আৰু ডাঙৰ দেখা পাব। মই আশা ৰাখিছোঁ, যিটো আমি 1 লাখ টকা ৰাখিছোঁ, যিটো 55,000 টকা ৰাখিছোঁ, অহা বছৰ কৈছোঁ, আকৌ ইয়াতকৈ ডাঙৰ যেন হ'ব। আপোনালোকে আমাক সহায় সহযোগিতা কামনা কৰিলোঁ। মই অশেষ ধন্যবাদ জ্ঞাপন কৰিলোঁ। ইয়াৰ পিছত।